আজকে আমরা টেন্স সম্পর্কে জানব। তো টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট, একটা পাস্ট মানে অতীতকাল, আর একটা ফিউচার টেন্স। প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার টেন্স তিন ভাগে। এবার প্রত্যেকটা টেন্সকেও আমরা চার ভাগে ভাগ করতে পারি। মানে প্রেজেন্ট টেন্সকেও চার ভাগে ভাগ করতে পারি, পাস্টকেও চার ভাগে ভাগ করতে পারি, ফিউচারকেও চার ভাগে ভাগ করতে পারি। তো সেগুলো কী কী? প্রেজেন্ট টেন্সকে ভাগ করতে পারি প্রেজেন্ট ইনডেফিনিট বা প্রেজেন্ট বা সিম্পল প্রেজেন্ট বলতে পারি, প্রেজেন্ট ইনডেফিনিট বা সিম্পল প্রেজেন্ট। তারপর কি প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট, আর লাস্টে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এইভাবে একইভাবে পাস্ট টেন্সকেও চার ভাগে ভাগ করতে পারি, পাস্ট ইনডেফিনিট বা simple past, past continuous, past perfect আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সিমিলারলি একইভাবে ফিউচার টেন্সকেও মানে ভবিষ্যৎকাল যেটা আগামী দিন ঘটবে সেটাকেও আমরা চার ভাগে ভাগ করতে পারি, future indefinite, future continuous, future perfect আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। মানে সবকটা টেন্সকেই চার ভাগে ভাগ করতে পারি, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস, এই চার ভাগে ভাগ করতে পারি। তো এবার প্রেজেন্ট ইনডিফিনিট কি? কোনো কাজ সাধারণভাবে ঘটলে তখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলি আমরা। আমি পড়ি, আমি লিখি, তুমি খেলো, মা রান্না করে, বাবা খবরের কাগজ পড়ে, এরকম সাধারণভাবে কোনো কাজ ঘটলে কিংবা অভ্যাসগত বোঝালে তখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আর কোনো কাজ চলছে, বর্তমানে চলছে, আমরা পড়ছি, আমরা এখন পড়ছি, আমরা এখন খেলছি, তখন কন্টিনিউয়াস টেন্স হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট কাজটা বর্তমানকালে হয়ে গেছে, মানে এইমাত্র কাজটা হয়ে গেছে। আর পারফেক্ট কন্টিনিউয়াসটা কি? যেটা কাজটা আগে শুরু হয়েছে এখনও চলছে, এরকম। তো আমরা প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা এক্সাম্পল নিই। সাপোজ আমরা খেলি, তাহলে we play. আর যদি বলি আমরা খেলছি, তাহলে we are playing now, continuous tense. Formation কি আসবে? Am is are verb plus I N G আসবে, মানে we are playing now.
এখানে we play, এখানে we are playing now. এখানে কি পারফেক্ট টেন্সে কী আসবে? প্রেজেন্ট পারফেক্টে we have played, আমরা খেলেছি, মানে খেলা হয়ে গেছে। এখানে বলছে আমি খেলি, এখানে বলো আমরা খেলছি, এখানে বলছে খেলা হয়ে গেছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি? কাজটা এখন চলছে কিন্তু শুরু হয়েছে আগে, আগে শুরু হয়ে এখনও কাজটা চলছে, মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কোনো কাজ ব্যাপ্তি বোঝালে, অনেক সময় ধরে বোঝালে বর্তমানকালে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তখন have been, has been, I N G আসবে। I have been studying, I have been reading for two hours, আমি দু ঘন্টা ধরে পড়ছি। তো এই I have been আছে, we have been, এইভাবে। তারপর ভার্বের সঙ্গে আইএনজি হবে, I have been studying for two hours, দু ঘন্টা ধরে পড়ছি, এরকম কিছু। এবার পাস্ট টেন্স, পাস্ট টেন্সে কি কোনো কাজ অতীতকালে হয়ে গেছে। আমি ভাত খেয়েছিলাম, আমি স্কুলে গিয়েছিলাম, তো I ate rice, আমি ভাত খেয়েছিলাম, আমি স্কুলে গিয়েছিলাম, সব ছিল ছিলাম হবে। পাস্ট টেন্সে সব ছিল ছিলাম, আমি ভাত খেয়েছিলাম, স্কুলে গিয়েছিলাম। তুমি একটি চিঠি লিখেছিলে, তারা আমাদের বাড়ি এসেছিল, সব পাস্ট টেন্স। তখন কী হবে? I ate rice, আমি ভাত খেয়েছিলাম। তুমি আমাদের বাড়ি এসেছিলে, you came to my home. She ate rice, সব খাওয়া দিয়ে আছে, খেয়েছিলে, তুমি খেয়েছিলে, সে খেয়েছিল, আমি। এবার I did, আমি করেছিলাম, সব ছিল ছিলাম হবে এগুলো। আর কন্টিনিউয়াস টেন্স কি? আমি করছিলাম, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসে ছিল করছি, আর এটা পাস্ট কন্টিনিউয়াসে কী হবে? করছিলাম, আমি কাজটা অতীতকালে করছিলাম, সেই সময় করছিলাম। তখন কি হবে? I was playing, আমি খেলছিলাম। You were eating, তুমি খাচ্ছিলে। He was playing a guitar, সে একটা গিটার বাজাচ্ছিল, এরম কিছু। অতীতকালে কোনো কাজ চলছিল। আর পারফেক্ট টেন্সে কি কোনো কাজ অতীতকালে তখন চলছিল এবং শেষ হয়ে গেছে। এবার পারফেক্ট টেন্সে কী হয়? দুটো ঘটনা আগে পিছিয়ে ঘটলে সেটা, যে ঘটনাটা আগে ঘটে সেটা পাস্ট পারফেক্ট হয়ে যায়। যেমন স্টেশনে পৌঁছানোর আগে ট্রেনটা ছেড়ে গেল, তার মানে ট্রেনটা আগে ছেড়ে গেল আমরা পৌঁছানোর আগে, ওই জন্য the train had left before we reached the station, এরকম কিছু। You had, এই যে he had, I had done the work, আমি কাজটা করে নিয়েছিলাম বা আমি কাজটা করেছিলাম বিফোর you came, তোমার আসার আগে। তো I had done the work মানে পাস্ট পারফেক্ট বোঝাবে। তো ন্যাচারালি পাস্ট পারফেক্টে দুটো ঘটনা বোঝালে যেটা আগের ঘটনা সেটা পাস্ট পারফেক্ট হয়ে যায়, হ্যাড দিয়ে থার্ড ফর্ম হবে। I had done the work before you came.
আর এখানে কি হবে ফিউচার টেন্সে, সরি ফিউচার না, পাস্ট টেন্সের যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কাজটা অতীতকালে চলছিল, অনেকদিন ধরে চলছিল এবং বন্ধ হয়ে গেছে অতীতকালে। তাহলে I had been living at Hemtabad, আমি হেমতাবাদে বাস করছিলাম। হ্যাঁ, they had been living at Hemtabad for ten years, তারা হেমতাবাদে দশ বছর ধরে বাস করছিল, এরকম কিছু। তখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এখানে ওই হ্যাড বিন have been আসবে। প্রেজেন্ট পারফেক্টে কি have been has been ছিল, পাস্ট পারফেক্টে অতীতকালে কোনো কাজ চলছিল তখন হ্যাড বিন ভার্বের সঙ্গে আইএনজি হবে। এবারে আসি ফিউচার ফিউচার টেন্সে। ফিউচার টেন্সে আছে কি, সবসময় ফিউচার টেন্সে shall will shall will use হবে। যে আমি পড়বো, তুমি আসবে আমাদের বাড়ি, তারা স্কুলে যাবে, আমি আগামীকাল রায়গঞ্জে যাব, সব পড়বো, খাবো, খেলবে, আসবে, যাবে হলে ফিউচার টেন্স হবে। তো ফিউচার টেন্সে আবার ভাগ আছে একইভাবে। তো সাধারণভাবে ফিউচার টেন্স কোনো ঘটনা ঘটবে, আমি যাব, লিখবো, পড়বো, তখন I shall write a poem, আমি একটা কবিতা লিখব। হ্যাঁ, তারপর we shall go to school tomorrow, আমরা আগামীকাল স্কুলে যাব, বা we shall go to Raiganj tomorrow, আগামীকাল আমরা রায়গঞ্জে যাব। তো শ্যাল উইলের পরে কি আসবে? শ্যাল উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, মানে we shall go, they will play, he will come. কিন্তু এখানে কি হবে? কন্টিনিউয়াস টেন্সে I shall be going, আমি স্কুলে যেতে থাকবো। তারপরে he will be playing, সে খেলতে থাকবে। একইভাবে সি সি will be আছে, তাহলে she will be playing. তারপরে it will be raining, বৃষ্টি হতে থাকবে। They will be meeting us, তারা আমাদের সঙ্গে দেখা করবে, দেখা করতে থাকবে বা দেখা করবে অ্যাকচুয়ালি। তো শ্যাল বি আইএনজি, এখানে কি ছিল? He will come, সে আমাদের বাড়ি আসবে। এখানে ছিল it will rain, যে বৃষ্টি হবে, কিন্তু এখানে কি it will be raining, বৃষ্টি হতে থাকবে বা চলতে থাকবে। He will he will be going to school, সে স্কুলে যেতে থাকবে, এরকম কিছু। আর পারফেক্ট টেন্সে কি, ফিউচার পারফেক্ট টেন্সে কাজটা অতীত, সরি ফিউচার পারফেক্ট টেন্সে কাজটা ভবিষ্যৎকালে হয়ে থাকবে, কোনো কাজ ভবিষ্যৎকালে হয়ে থাকবে তখন ফিউচার পারফেক্ট টেন্স হবে। সাপোজ আগামী রবিবারে আমাদের ক্রিকেট ম্যাচ আছে, তো ম্যাচের আগে আমরা ক্রিকেট ব্যাট কিনে রাখবো, তাহলে we shall have bought a cricket bat, we shall have, এই যে I shall have, we shall have, এখানে হ্যাজ আসবে না, I shall have, we shall have মানে ভবিষ্যৎকালে কোনো কাজ করা হয়ে থাকবে। তাহলে we shall have bought a cricket bat by tomorrow, আগামীকালের মধ্যে আমরা একটা ব্যাট কিনে রাখবো। বা I shall have read this book before dinner, রাতে খাবারের আগেই আমি বইটা পড়ে রাখবো। ভবিষ্যৎকালে কোনো কাজ করা হয়ে থাকবে, তখন ফিউচার পারফেক্ট টেন্স হয়। আর এটা কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস কি ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে অনেক সময় ধরে। এখানে ছিল প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের কোনো কাজ বর্তমানে চলছে। এখানে কি past continuous, past perfect continuous ছিল, কোনো কাজ চলছিল অনেক দিন ধরে, শেষ হয়ে গেছে। কিন্তু ফিউচারে কি, ফিউচারে কোনো কাজ চলতে থাকবে অনেক দিন ধরে। তাহলে it will have been raining for three hours, তিন ঘন্টা ধরে বৃষ্টি হতে থাকবে, এবার এরকম কিছু। I shall have been reading, আমি পড়তে থাকবো, বিফোর you come, তোমার আসার আগে। বা we shall have been playing, we shall have been playing a guitar for two hours, আমরা দুই ঘন্টা ধরে গিটার বাজাতে থাকবো, এরকম কিছু। এটা ভবিষ্যৎকালে কাজটা চলতে থাকবে। তো এইভাবে টেন্সকে আমরা চার ভাগে ভাগ করতে ভাগ করবো। তো প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। প্রথমে হচ্ছে প্রত্যেকটা টেন্সকে ভাগ করতে হবে চার ভাগে, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। মানে পড়ি, পড়ছি, পড়েছি, মানে আমি বই পড়ি, এখানে কন্টিনিউয়াসলি পড়ছি, এখানে পড়েছি, এখানে অনেকক্ষণ ধরে পড়ছি। এখানে কি ফিউচার টেন্স, সরি পাস্ট টেন্সে কি আমি পড়েছিলাম, এখানে পড়ছিলাম, কাজটা চলছিল অতীতকালে। এখানে কি, এখানেও পড়েছিলাম, তোমার আসার আগে আমি পড়েছিলাম। আর এখানে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কী হবে, কোনো কাজ অতীতকালে চলছিল, কোনো কাজ অতীতকালে চলছিল, তখন কি হবে, আমরা পড়ছিলাম, আমরা রায়গঞ্জে বাস করছিলাম, এরকম কিছু অতীতকালে। আর ফিউচার টেন্সে কি, আমরা বইটা পড়বো বা আমি বইটা পড়বো। এখানে কি হবে, আমি বইটা পড়তে থাকবো। এখানে কি, আর এটা পড়ে থাকবো, বইটা পড়ে রাখবো আমি, বইটা আজকে রাতে ডিনারের মধ্যে আমি বইটা পড়ে রাখবো, ছোটো বই, এরকম করে রাতটা ওই I shall have read this book before dinner, রাতের খাবারের আগে আমি বইটা পড়ে রাখবো। আর এখানে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, বইটা পড়তে থাকবো, বাবা আসার আগে আমি বইটা পড়তে থাকবো, বা বাবা আসার আগে আমি পড়াশোনা করতে থাকবো। I shall have been studying before father comes. এইভাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, তো এইভাবে টেন্সকে আমরা জানতে পারবো। আর এই চার্টটা তোমরা চাইলে নিতে পারো, বুক স্টলে গিয়ে পেয়ে যাবে, মা মনসা বুক স্টল কিংবা পূজা বুক স্টলেও হয়তো বা আছে, আমাদের স্কুলেও এটা দিয়ে গেছিলো, স্কুলেও আছে একটা। তো স্কুলে তোমাদের দেখানো হয়েছে আজকেই, তোমরা জানতে চেয়েছিলে সেই জন্য বুঝিয়ে দিলাম। স্কুলেও সবাই দেখতে পাওনি কাছ থেকে, যতটুকু সম্ভব দেখিয়েছি, আর এখানে যেভাবে সম্ভব আমি দেখিয়েছি এখানে। তো তোমরা চাইলে এটা নিতে পারো, কোনো দোকানে বেশি দাম নয়, পঁচিশ তিরিশ টাকা হয়তো বা দাম হবে, মনসা বুক স্টলে পেয়ে যাবে হয়তো বা। তো এখানে টেন্সটা পুরোটা ভালোভাবে দেওয়া রয়েছে, প্রেজেন্ট টেন্স, হ্যাঁ, পাস্ট টেন্স আর ফিউচার টেন্স, একইভাবে সবগুলোকেই ভাগ করেছে, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস, এইভাবে টেন্সগুলোকে ভাগ করা আছে। কোনো কাজ যখন বর্তমানকালে ঘটে সেটা ইনডিফিনিট প্রেজেন্ট টেন্স আসবে, আর বর্তমান কাজ কোনো কাজ চলতে থাকলে সেটা কন্টিনিউয়াস টেন্স হবে। আর পারফেক্ট মানে বর্তমানকালে কোনো কাজ হয়ে গেছে তখন পারফেক্ট, আর কোনো কাজ বর্তমানে চলছে, অনেক আগে শুরু হয়ে এখন চলছে, তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আর পাস্ট টেন্সে কি, পাস্ট টেন্সে কাজটা শুরু হয়েছিল এবং অতীতকালে শেষ হয়ে গেছে, অতীতকালে শুরু হয়ে ওখানে শেষ হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। পার্থক্যটা কি, এখানে পড়ি, এখানে পড়েছিলাম প্রেজেন্টের পাস্টে, এখানে কি কন্টিনিউয়াসে পড়ছি, এখানে পড়ছিলাম, এখানে কি পড়েছি আর এখানে পাস্ট পারফেক্টে পড়েছিলাম, ওই একই জিনিস, পাস্ট ইনডিফিনিট আর পাস্ট পারফেক্ট একই জিনিস, কিন্তু এখানে শুধু পাস্ট পারফেক্টের দুটো ঘটনা বোঝাবে। আর এখানে কি আসবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কোনো কাজ অতীতকালে শুরু হয়ে অতীতকালে শেষ হয়ে গেছে, তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর ফিউচার টেন্সে কী আসবে, ফিউচার টেন্সে কোনো কাজ ভবিষ্যৎকালে ঘটবে, আমরা যাব, আমরা আগামীকাল রায়গঞ্জে যাব, আমরা আগামীকাল একটা ক্রিকেট ম্যাচ খেলবো, এরকম কিছু, তখন ফিউচার ইনডিফিনিট। আর কন্টিনিউয়াস টেন্স কি, আমরা কাজটা করতে থাকবো, মানে চলতে থাকবে, আমরা স্কুলে যেতে থাকবো, আমরা বইটা পড়তে থাকবো, এরকম কিছু, we shall have sorry we shall be reading, আমরা পড়তে থাকবো, এরকম কিছু। আর এটা কি, we shall have read the book, আমরা বইটা পড়ে থাকবো, বা I shall have read the story, I shall have read the poem, আমি বইটা পড়ে রাখবো বা আমি কবিতাটা পড়ে রাখবো। এই যে we shall have, তারপর I shall have, he will have, এইভাবে। আর লাস্টে এখানে কী হবে, I shall have been reading, বইটা পড়তে থাকবো, you will have been studying, তুমি পড়তে থাকবে, এইভাবে। তো এইভাবে আমরা টেন্সকে জানবো। তো চারটাকে আমি যতটা সম্ভব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখি এইভাবে ভাগ করা আছে টেন্সকে, যে প্রেজেন্ট ফিউ প্রেজেন্ট উপরে আছে, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, প্রত্যেকটাকে ভাগ করে ভাগ করেছে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস, এইভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এইভাবে টেন্সটাকে জানতে হবে। ঠিক আছে।